তো রব্বুল আলামিন নিজে কোরআনে ডাক দিয়া বলছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার বান্দা বল না, আমার মতো দয়ালু মনিব থেকে কে তোকে আলাদা করলো, কেন আমাকে ছেড়ে দিলি? আল্লাযী খালাকাকা, আমি তো তোকে বানিয়েছি, ফাসাওয়াকা, আমি তো তোর অঙ্গ প্রত্যঙ্গগুলো লাগিয়েছি, ফাআদালাকা, তোর প্রতিটা অঙ্গ আমি আল্লাহ তাআলা সামঞ্জস্যপূর্ণ করেছি। এই কান আর এই কান মিলায়া দিছি, এই চোখ আর এই চোখ মিলায়া দিছি, এই দুই হাত বরাবর মিলায়া দিছি। এই আঙ্গুলগুলো যদিও দেখতে একটা ছোট একটা বড়, এভাবে খাওয়ার সময় লোকমা ধরতে যাও তাইলে আমি মিলায়া রাখছি, একদম সমান হইলে তুমি এই মিল পাইতা না, এজন্য এভাবে রাখছি। এই আঙ্গুল চারটা সোজা রাখছি, এটা একটু বুড়া আঙ্গুল এদিকে বাঁকায়া রাখছি। কেন রাখছি জানুনি? আল্লাহ তাআলা বলে, যখন তোমার হাতের আঙ্গুল গুনতে দরকার হবে, তুমি যখন আমাকে জিকির করবা, আমার নাম ডাকবা, গুনতে হবে, তখন এই আঙ্গুল এদিকে না থাকলে কেমনে গুনবা? আচ্ছা বাদ দাও আমার নাম, তোমার দশ টাকা বিশ টাকা গুনতে গেলেও তো এই আঙ্গুল বাঁকা না হলে এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল গুনা যায়, এটা দিয়ে এটা গুনতে পারবেন? রব্বুল আলামিন বলে, আমি বুঝে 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 তোমার প্রয়োজনের দিকে তাকাইয়া তোমার শরীর আমি এভাবে সাজাইছি। হ্যাঁ, আমি সেজদা পাই না, আমি আল্লাহ গোলামি পাই না। হ্যাঁ, ঘোড়া তো দাঁড়ায় ঘুমায়, বহু প্রাণী তো দাঁড়িয়ে ঘুমায়, তোমাকে তো আমি রাত্রিবেলা আট ঘন্টা সাত ঘন্টা বিছানার মধ্যে আরামের ঘুম পাড়ায় রাখি। আমি ঘুম যতক্ষণ না দেই পৃথিবীর কোনো শক্তি তো ঘুম দিতে পারে না। এজন্য বিছনায় এপাশ ওপাশ করে আধা ঘন্টা বলে যে ঘুম আসে না। আল্লাহ পাক বলে, আমি যখন দয়া করে ঘুম দেই, ওয়াজআলনা নাওমাকুম, আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই। আল্লাহ বলে, আমি যেহেতু ঘুম পাড়াই, সাত ঘন্টা পরে দশটায় ঘুমাইলে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই সাত ঘন্টা, সাত ঘন্টা পরে সাড়ে পাঁচটায় ফজরের নামাজের জামাত। আমি মাত্র চার রাকাত নামাজের জন্য মাত্র দশটা মিনিট সময় সাত ঘন্টা তোরে ঘুম পাড়াইয়া আমি তোর কাছে চাই, বেঈমান তুই তখন কেমনে ঘুমাস? ওই নাফরমান, তোমরা যারা ঘুমাও ফজরের নামাজ না পড়ে, টাকায় তোরা কেমনে ঘুমাও, কেমনে ঘুমাও মিয়া? আপনাদের যাদের ঘরে ছেলেরা মাসের পর মাস ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এই নাফরমানকে কেন পালেন? বলেন মিয়া, বলেন। ওই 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 বিবির সাথে কেমনে রাত কাটান যেই নাফরমান মহিলা ফজরের নামাজ পড়ে না?
ওই অসভ্যর সাথে কেমনে রাত কাটান? ও তো দুশ্মন, ও তো আল্লাহর দুশ্মন, দুশ্মন না? ও রসুলের দুশ্মন না? নবী বলছে, নবী বলছে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, সেজদা না দিয়ে ঘুমায়, তার উপরে মখলুকাতের লানত, সমস্ত ফেরেশতার লানত, রব্বুল আলামিনের লানত, খোদার গজব তোর উপরে, রসুলের গজব তোর উপরে, ফেরেশতার গজব তোর উপরে, সমস্ত সৃষ্টির গজব তোর উপরে, লানত তোর উপরে, অভিশাপ তোর উপরে। কুত্তা তোরে দেখলে লজ্জা পায়, শুয়োর তোরে দেখলে লজ্জা পায়, মুখ ফিরায় নেয় বেটা। আল্লাহ বলেন কিতাবুন উনজিলা ইলাইকা, নবীজিকে বলছেন এটা, হে নবী, এটা এমন একটা কিতাব, উনজিলা ইলাইকা, যা আপনার উপরে নাজিল করা হয়েছে। এই কোরআন কার উপরে নাজিল করা হয়েছে? কথা বলেন না, কার উপরে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ। কার মাধ্যমে? জিব্রাইলের মাধ্যমে। কার নিকটে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। আল্লাহ, জিব্রাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তিনজনের সমন্বিত এই কোরআন। আচ্ছা বলেন, এই তিনজন আল্লাহ, জিব্রাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তিনজনের সমন্বিত যেই কিতাব, পৃথিবীর আর কোন কিতাবটা এটার দ্বারে কাছে আসবে? কথা বলেন, আর কোন কিতাবের সাথে এই তিনটা সম্পর্ক একত্রে যুক্ত করা যাবে? বাংলা বই লগে, অঙ্ক বইয়ের সাথে। তাইলে এই কোরআনের একটি অক্ষরের সাথে, হ্যাঁ, কয়েক কোটি আপনাদের এই দুনিয়ার পড়ালেখার একটা অক্ষরের সাথে কোনো তুলনা হয়? কথা বলে, তুলনা হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি জগতে বিভিন্ন কাজে, কথাটা মনোযোগ দিয়া বুঝেন, জগতে বিভিন্ন কাজে বিভিন্ন জনকে আমি লাগাই, আমি বন্টন করি। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে এই জগৎ সংসারে প্রত্যেকের উপার্জন, আয় রোজগার কে কোন লাইনে করবে এটা আমি বন্টন করি। কে কে বন্টন করে? আল্লাহ বন্টন করে। কেউ রিক্সা, কেউ অটো, কেউ সিএনজি, কেউ ব্যবসা, কেউ চাকরি, কেউ মিস্ত্রি, কেউ কৃষি, এরকম হাজার আইটেমের কাজ। আল্লাহ বলেন কোটি কোটি আইটেমের কাজ আমি আল্লাহ বন্টন করে দেই, বন্টন করি আমি। কিন্তু আল্লাহ তাআলা বলে কিছু মানুষকে আমি আলাদাভাবে রেখে দেই শুধুমাত্র আমার কাজে ব্যবহারের জন্য। আর সেটাই হলো ওই কোরআন সুন্নাহর এলেম আমি যাদের কলিজার মধ্যে দিয়েছি, সেই তালেবে এলেম, সেই ওলামায়ে কেরাম। বলেন alhamdulillah, বলেন alhamdulillah। এই জন্য এটা যেন এমন পাঁচশো লোক এখানে একত্র হয়েছে, সাড়ে চারশো লোককে আল্লাহ তাআলা কাজ বন্টন করে দিছে, পঞ্চাশ জন লোককে রেখে দিছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ এদেরকে দিবেন না কোনো কাজ? আল্লাহ বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আরে এদেরকে দিয়ে আমার ব্যক্তিগত কাজ ব্যবহার করব, এদেরকে আমি আমার কোরআনের হাফেজ বানাবো, এদেরকে আমি কোরআনের মুহাদ্দিস, মুফাসসির, কোরআনের আলেম, কোরআন আর সুন্নাহর সমঝ বুঝ এটা আমি এদেরকে দান করব। এজন্য এদেরকে আলাদা রাখলাম। এজন্য দ্বীনের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, এলেমের জন্য আল্লাহর কসম, যেই সন্তানটা আলগা হইতে পারছে, যেই সন্তানটাকে আল্লাহ মাদ্রাসায় ঢুকাইছে, কসম খোদার, আপনার পছন্দ হোক বা না হোক, আপনার বিশ্বাস হোক বা না হোক, এটাই সত্য, এটাই বাস্তব। গোটা আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ পছন্দের লোক, শ্রেষ্ঠ বাছাই মাদ্রাসার ওই তালেবে ইলম, কোনো সন্দেহ নেই। যদি কোনো যুক্তি থাকে আর ব্যতিক্রম পেশ করলে আমরা শুনতে রাজি, আমরা শুনতে রাজি। কোরআন যে পড়বে, রসুলের হাদিস যে পড়বে, এর চাইতে দামি অন্য কিছু পড়ার কারণে কেউ হইতে পারে, এটা কোন যুক্তিতে? এটা যদি কারো কাছে যুক্তি থাকে শুনাইলে আমরা শুনতে রাজি আছি, কেউ পেশ করতে পারেন জানা থাকলে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ, কোনো সন্দেহ নাই। এজন্য আলেমে দ্বীন শ্রেষ্ঠ, তালেবে এলেম শ্রেষ্ঠ, কোরআন সুন্নাহর এলেম যার কলিজাতে আছে সেই শ্রেষ্ঠ, আপনার পছন্দ হোক বা না হোক। আর পছন্দ হবে না কেন? আল্লাহর কথা, রসুলের কথা, ঠিক কিনা বলেন না কেন? তো আল্লাহ তাআলা বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা, এটা সেই কিতাব যা আপনার উপরে নাজিল করা হয়েছে। এরপরে আল্লাহ বলেন, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, এই কথাটা এই কথাটাই বলতে চাইছে। আল্লাহ বলেন, নবী আপনার কাছে যেই কোরআন আমি নাজিল করেছি, এটা দুই কারণে। একটা হলো লিতুনদিরা বিহি, এটা দ্বারা আপনি সমস্ত মানুষকে আল্লাহর ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, পরকালের ভয় দেখাবেন, এক। আরেকটা হলো ওয়াযিকরা লিল মুমিনিন, এবং এই কোরআন সমস্ত ইমানদারদের জন্য নসিহত, উপদেশ হিসাবে কাজ করবে। তো আল্লাহ বলেন, যেই কোরআন দিয়ে সবাইকে আখিরাত আর পরকাল, জাহান্নাম আর কবরের ভয় দেখাবেন, আর সমস্ত ইমানদারদের জন্য এটাই একমাত্র নসিহত থাকবে, সেইটা প্রচার করতে গিয়ে, সেইটা বলতে গিয়ে, সেইটা আপনি নিজে প্রচার প্রসার করতে গিয়ে, সেটার দাওয়াত দিতে গিয়ে, সেটার তালিম দিতে গিয়ে, আমি আপনাকে বলে দিলাম, আপনার অন্তরের মধ্যে যেন কোনো সংকোচ, ভীতি এটা যেন কাজ না করে। বলা বুঝছেন? আপনি স্পষ্টভাবে হিম্মতের সাথে, সাহসের সাথে আমার কথা বলে ফেলেন। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, আপনার কলিজার মধ্যে যেন এই কোরআন বলতে গিয়ে কোন রকম হারাজ, সংশয়, লজ্জা, ভীতি, সংকোচ, উৎকণ্ঠা, পেরেশানি, অস্থিরতা, ভয়, আতঙ্ক কিচ্ছু যেন আপনাকে আক্রমণ না করে, কোনোটাই যেন না আসে। আপনি মালিকের কথা স্পষ্ট বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশরা একদিন চূড়ান্ত হুমকি দিছিল, মুহাম্মদ হয় তুমি তোমার এই কথা ছাড়ো, আর নাই তো তোমার ব্যাপারে আমরা একটা চূড়ান্ত ফয়সালা করব। আল্লাহর নবী তখন বলছিলেন, মক্কার নেতা উতবা নবীজিকে বলছিলেন, মুহাম্মদ আর নাই তো বলো কি চাও, নারী চাইলে নারী দেব, সম্পদ চাইলে সম্পদ দেব, রাজত্ব চাইলে রাজত্ব দেব, সব দেব তোমারে, কিন্তু তুমি আমাদেরকে এই কথাগুলোর থেকে বিরত থাকো, তোমার এই কোরআনের কথা, ইসলামের কথা, ইমানের দাওয়াত এগুলো বন্ধ করো। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সবার সামনে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, হে মক্কাবাসী, লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি, তোমরা যদি আমার ডান হাতে আকাশের সূর্যটা এনে দাও, ওয়াল কামারা ফি ইয়াসারি, আর আমার বাম হাতে যদি আমার চাঁদটা এনে দাও, ওয়া আমারতুম আন আতরুকা হাদিহি দাওয়া, আর চাঁদ আর সূর্য এনে দিয়ে যদি বলো আমাকে, আমি এই দাওয়াত ছেড়ে দিতাম, এই কথাগুলো ছেড়ে দিতাম, এই কোরআন ছেড়ে দিতাম, এই ইমানের এলান বাদ দিয়ে দিতাম, লান আতরুকাহা, আল্লাহর কসম আমি এটা ছাড়ব না, হাত্তা উনাফিজাহা আও আমুতা ইলাল্লাহ, আল্লাহর কসম হয় জমিনে এই ঈমান, এই কোরআন এটা বাস্তবায়ন হবে, নয়তো আমি জীবন দিয়ে আল্লাহর কাছে চলে যাব। মাঝখানে কোনো সমঝোতার কোনো অপশন নাই। হয় ইমানদার হবে, হয় কোরআন কায়েম হবে, আর নয়তো আমি মুহাম্মদ জীবন দিয়ে চলে যাব। হাদিসের মধ্যে আছে এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে শুরু করছে, বলছে তোমরা আমাকে ফিরাইতে পারবা না। আরেক হাদিসে বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার এই কথা বলবো শেষ পর্যন্ত, আর নাই তো হয় তোমরা আমার গর্দান আমার শরীর থেকে আলাদা করে ফেলবে, আর নাই তো আমি আমার এই কথা বলেই যাব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, মেলায় মেলায়, হাটে হাটে, বাজারে বাজারে, তাবুতে তাবুতে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় একজন, দুইজন, দশজন, পাঁচজন, একশো জন, দুইশো জন, এক হাজার জন, সোয়া লাখ জন, সবার সামনে শুধু বলতেই থাকছেন, বলতেই থাকছেন, বলতেই থাকছেন। দিনেও বলছে, রাতেও বলছে, দুপুরেও বলছে, বিকালেও বলছে, শনিবারেও বলছে, শুক্রবারেও বলছে, বৃষ্টি হচ্ছে তখনও বলছে, রোদ উঠছে তখনও বলছে। শুধু আবু জেহেলকে কিতাবে আছে চার হাজার বার কালেমার দাওয়াত দিছে। একবার না দোস্ত, চার হাজার বার। আবু তালেবকে শেষ নিঃশ্বাস পর্যন্ত চোখের পানি ফেলতে ফেলতে দাওয়াত দিছে। বলছে, চাচা, চাচা কালেমা পড়েন, চাচা, চাচা কালেমা পড়েন চাচা। আবু তালেব বলছে, না ভাতিজা, বংশের মুখে চুনকালি মাখতে পারবো না, মানুষ শুনলে আমারে শরম দিবে। আল্লাহ নবী তখন বলছে, চাচা কানে কানে বলেন, কেউ রে শোনাবো না, আমি কসম করলাম জগতের কেউ জানবে না আপনি ঈমান আনছেন, আমি শুধু হাসরের মাঠে আমার মালিকের সামনে বলবো আমার চাচা ঈমান আনছে, এত সুযোগ দেন। আবু তালেব বলছে, না মোহাম্মদ, এটা জানাজানি হয়ে যাবে, আমি বলবো না, আমি পড়বো না। এরপরে নবী তখন কাঁদতেছিলেন আর বলতেছিলেন, চাচা, যত হা চাচা, আপনি যদি কালেমা গ্রহণ না করে কবরে যান, আপনার কবরে আযাব হবে, হাসরে আযাব হবে, আপনি জাহান্নামে জ্বলবেন। আমি ভাতিজা মুহাম্মদ হয়ে কেমনে এটা সহ্য করুম? তখন আবু তালেব বলছিল, আল আরু খায়রুম মিনান না আর নারু খায়রুম মিনাল আর, হে ভাতিজা মুহাম্মদ, আগুনে জ্বলার চাইতে এটা ভালো, মানুষের কাছে বেজ্জুতি হওয়ার চাইতে, মানুষের কাছে বেজ্জুতি হওয়ার চাইতে আগুনে জ্বলা ভালো। আজ আমরা হাজারো গুনাহ করি, মানুষের কাছে বেজ্জুতি হবেন এই কারণে গুনাহটা মাইনা নেয়, জাহান্নামটাকে আপনার ভয় করে না। একটা ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে হাজার রকমের নাফরমানি করে, শুধুমাত্র ফুলাফাইনে শখ করছে, ছেলেরা শখ করছে, মেয়েরা শখ করছে, ওই গ্রামবাসী কইছে, এই জন্য গান বাজায়, ডেকসেট বাজায়, সত্তর হাজার টাকা দামের গেট, পুরা প্যান্ডেল ভিডিও হইতেছে, পুরা প্যান্ডেলে বেড়া বেড়ি একত্রে ভাত খাইতে আছে, জোয়ান বুড়ো একত্রে খাইতেছে, রঙ্গে ঢঙ্গে সাজ্জা গুজ্জা বেড়িরা হাঁটতেছে, ভিডিও হইতেছে, মেয়ের ছবি, বউয়ের ছবি, ছেলের পক্ষের সব পুরুষরা ছেলেরা গিয়া গিয়া উঠাইতে আছে, কারো কোনো বাজ বিচার নাই। পুরা বিয়েটার মধ্যে ইসলাম কোথায়, মুসলমানের চিহ্ন কোথায়, নবীর সুন্নত কোথায়? এটা ম্যাগনিফাইং গ্লাস, আতসী গাছ কিংবা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যাবে না। এখানে ইসলাম কোথায়, এখানে দিন কোথায়, এখানে সুন্নত কোথায়? শুধু নাফরমানি আর নাফরমানি, নাফরমানি আর নাফরমানি। মেয়ের বাপ আর বাবার বাপ, ওই দুই নাফরমানের টেনশন হইলো বাতেনি কোনো শর্ট খায়, গুস্তনি কোনো টান পড়ে, এই জন্য তার টেনশন বাতের ডেগ আর গুস্তের ডেগ আর ডালের ডেগ, কারণ যেই পরিমাণ নাফরমান গুনাহ করতেছে এরা খাইতে হবে বেশি।
কথা বুঝছেন মুসলমান? কারণ কি? কারণ উত্তর হলে এটাই হুজুর, এটাই চাচা উত্তর, যে জাহান্নামে জ্বললে জ্বললাম, তা সমাজে চলতে হইব, মানুষের লগে মিললে চলতে হইব। এটা এটা আবু তালেবের উত্তর না? কথা বলেন না কেন? তো আবু তালেব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। হাদিস সে আছে, আল্লাহর নবী তখন শেষ আবু তালেবের মৃত্যুর সময় বলছে, চাচা আমি যতক্ষণ আল্লাহ নিষেধ না করে ততক্ষণ আপনার জন্য ইস্তেগফার, মাফ চাইতে থাকবো আমি। আবু তালেব মারা গেছে, নবী কাঁদতেছে, তখনও আল্লাহর কাছে মাফ চাইতেছে, এ তখন আল্লাহ নিষেধ করছে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী, আপনার জন্য এবং ইমানদারের জন্য, কোন বেঈমানের জন্য মাফ চাওয়া, মুশরিকের জন্য মাফ চাওয়ার কোনো ইজাজত নাই, যদিও সে আপনার নিকটাত্মীয়। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন এই কথা স্পষ্ট হয়ে গেল যে তার ঠিকানা জাহান্নাম। কোরআনে আল্লাহ বলছে, এটা এই ঘটনায় নাজিল হয়েছে।